এই 56,000 বর্গ মাইল, এটা কি কারো বাবার দেশ, কারো দাদার দেশ? এই দেশ কার? আল্লাহ। এই দেশে আমরা বসবাস করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলেই আমরা এই দেশকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, জন্মভূমির ভালোবাসা ঈমানের অঙ্গ। সুবহানাল্লাহ। এই দেশটাতে আমরা ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিন প্রিয় মানুষ, কথা বলেন ঠিক কিনা? এই দেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন অন্য ধর্মাবলম্বী ক্ষমতার মসনদে বসে নাই, কথা বলেন ঠিক কিনা? যতজন ক্ষমতায় বসেছেন সকলেই নামধারী মুসলমান, কথা বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? কিন্তু সেখানে বসে আজকে আল্লাহর কোরআনের একটা বিধান বাস্তবায়ন হয় না। কেন জানেন? আমাদের অন্তরে একটা আর মুখে আর একটা। এজন্য আসুন, হিংসা বিদ্বেষ বলে, দলাদলি বলে, সব কিছু শিকড় উপড়িয়ে ফেলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কে লম্বা টুপি পরি, কে সুতার টুপি পরি, কে লম্বা জামা পরি, কে ফাটা পাঞ্জাবি পরি, কে প্যান্ট শার্ট পরি, এগুলো দেখার দিন শেষ করে দিয়ে মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সোনার বাংলাটাকে কোরআনের আলোয় আলোকিত করবো, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা 4 নম্বর সূরা 59 নম্বর আয়াতে কারিমায় ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ও you have to believe, তোমরা যারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, ঈমান এনেছো, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, আমি রাসূলের আনুগত্য করো। বলেন সুবহানাল্লাহ। এবং উলিল আমরি মিনকুম, এবং তোমরা তোমাদের দায়িত্বশীল যারা হয়, তোমাদের নেতা যারা হয়, ইমাম যারা হয়, তাদের আনুগত্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজিরা, একটু কণ্ঠ শুনে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে, রাজি আছেন না নাই? রাসূলের আনুগত্য করতে হবে, রাজি আছেন না নাই মুসলমান?
এর পরের শব্দটা হচ্ছে উলিল আমর মিনকুম। আল্লাহ তাআলা বললেন তোমাদের দায়িত্বশীল যাদেরকে বানিয়েছি, উলিল আমর যাদেরকে বানিয়েছি, তাদের আনুগত্য তোমরা করো। তাহলে উলিল আমর দায়িত্বশীলের আনুগত্য করা, নেতার নির্দেশ মানা মুসলমানের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া যেমনি ফরজ, নামাজের সময় চেনাও তেমনি ফরজ, ঠিক কিনা বলেন? আপনি যদি ফজরের নামাজ 9টার সময় আদায় করেন হবে? কথা কন না কেন? ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। ফজরের নামাজের একটা ওয়াক্ত আছে না নাই? অনুরূপভাবে আল্লাহ যেহেতু আল্লাহর আনুগত্য করতে বলেছেন, রাসূলের আনুগত্য করতে বলেছেন, উলিল আমর দায়িত্বশীলের আনুগত্য করতে বলেছেন, তাহলে উলিল আমর আমার দায়িত্বশীল, আমার নেতা, আমার কাউন্সিলর, আমার মেম্বার, আমার চেয়ারম্যান, আমার এমপি, আমার মন্ত্রী, আমার দেশের সরকার, এটাকেও চেনার দায়িত্ব আমার, এটাও আমার জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? উলিল আমর বিগত দিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অনেক আমরা ইসলাম বিদ্বেষী তাগুদের অনুসারী বাতিলের পাঁচটা গোলামদেরকে সিলেক্ট করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতা সহকারে, ইমাম সহকারে, আপনার আমার দায়িত্বশীল সহকারে ডাক দেবেন, বলেন আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার জীবনে মুসলমান ভাইয়েরা, নেতা যদি সুদখোরকে বানায়, নেতা যদি ঘুষখোরকে বানায়, নেতা যদি জেনাখোরকে বানায়, ময়দানে মাহাশরে মা যেদিন সন্তানকে চিনবে না, মানুষগুলো কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে, গুনাহগারের জিহ্বাগুলো নাভির সঙ্গে ঝুলতে থাকবে। এই মতো বিভীষিকাময় পরিচিতিতে আল্লাহ রব্বুল আলামিন যখন নেতাদের পেছনে আমাদেরকে দাঁড় করিয়ে দেবেন, আমার নেতা যদি কোরআনওয়ালা না হয়, নামাজ না হয়, রোজাদার, হজ করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, সৎ কাজের আদেশ করনেওয়ালা, অন্যায় কাজের নিষেধ করনেওয়ালা না হয়, তাহলে বিপদ আছে না নাই? মুসলমান বলেন, আছে না নাই? নেতা মেনেছিলেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। বিশ্ব নবীজি ছিলেন নেতা, সাহাবারা ছিলেন নেতার কর্মী। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে 70 জন সাহাবী শহীদ হলেন। তার মধ্যে একজন ছিলেন হযরতে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান শোনো শোনো, ইসলামের ইতিহাস কাকে বলে? এই কোরআন, এই সুন্নাহ এমনি এমনি আমাদের কাছে আসে নাই। আল্লাহ রসুলের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজি তেনার বিয়ে শাদী সম্পাদন করেছেন। রাসূলুল্লাহর এই বিশিষ্ট সাহাবী বাসর ঘরে গিয়েছেন, আর তেনার করণে কোহরে ভেসে উঠেছে, কদ কুতিলা মুহাম্মদ, আমরা মুহাম্মদকে হত্যা করেছি বলেন নাউজুবিল্লাহ। এক আওয়াজ যখনই তার কর্ণে কোহরে গিয়েছে, সঙ্গে সঙ্গে নবদম্পতি প্রিয়তমা স্ত্রীকে দূরে ঠেলে দিয়ে সঙ্গে সঙ্গে উঠে গোসল করার পর্যন্ত প্রয়োজন মনে করে নাই। বিশ্ব নবীজির কাতারে গিয়ে শামিল হয়ে ওহুদের প্রান্তরে জিহাদের ময়দানে শরীক হয়েছেন বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। বিশ্বনবী 68টা লাশ, শহীদদের লাশগুলো যখন পেলেন, দুইজনের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক লম্বা ঘটনা। একজন মহিলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গতকাল রাতে আপনি তো একটা বিবাহ পড়িয়েছিলেন। হ্যাঁ, রাসূলুল্লাহ বললেন, আমি বিবাহ পড়িয়েছিলাম আমার হানজালার। ইয়া রাসূলুল্লাহ, যখনই আপনার শহীদ হওয়ার কথা শুনেছেন তখনই আপনার সাহাবী হানজালাকে বাসর ঘরে আটকিয়ে রাখতে পারি নাই, ফরজ গোসলটা করে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আপনার ভালোবাসায় নেতার আনুগত্য করে বাসর ঘরে প্রিয়তমা স্ত্রী রেখে জিহাদের ময়দানে ছুটে এসেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি হানজালা শহীদ হয়েছে, তাই আপনার কাছে বলতে এসেছি, যেহেতু শহীদদের গোসল হয় না, দাফন হয় না, শহীদদেরকে ওভাবেই রক্তাক্ত অবস্থায় দাফন করা হয়, আমি চাই আমার স্বামী হানজালাকে গোসল দেওয়া হোক, যেহেতু তার উপর গোসল ফরজ। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা আপনারা জানেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা খুঁজে নিয়ে আসা হলো। সাহাবীদেরকে নির্দেশ দিলেন গোসল দাও। এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, সংক্ষিপ্তভাবে যে ঘটনাটা বোঝাতে চাচ্ছি, আনুগত্য করেছে কার? জোরে বলেন। রাসূলের। রাসূল কি? উলিল আমর, নেতা কি বলেন? জোরে বলেন। তাহলে রাসূলের উত্তরসূরি আলেম ওলামাদেরকে নেতা সিলেক্ট করে আগামীর 56,000 বর্গ মাইল আমরা সাজাবো, কথা বলেন ঠিক কিনা? আগামীর দেশ হবে কোরআন ওয়ালাদের বাংলাদেশ, আগামীর শতাব্দী হবে কোরআনের শতাব্দী, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা বীরের জাতি, ভীরুর জাতি নয়। কথা কন না একেবারে ভয় লেগেছে? বিগত দিনের বড় একটা জঞ্জাল আমাদের বুকের উপরে চেপে বসেছিল, যার ভয়ে কোরআনের হক কথাগুলো বলা যেত না, ইসলামের কথা বলা যেত না, সেটা তো আল্লাহ সরিয়ে দিয়েছে, ঠিক না বেঠিক?